নমস্কার। 2025 সালে আমার যে সমস্ত শিক্ষার্থী বন্ধুরা মাধ্যমিক পরীক্ষা দিতে যাচ্ছ, অসুখী একজন কবিতাটি তাদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কবিতা। এই কবিতা থেকে 3 নম্বরের প্রশ্ন এবং 5 নম্বরের প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল। সেই কথা মাথায় রেখেই আমার এই প্রয়াস। অসুখী একজন কবিতাটি থেকে 3 নম্বরের বা 5 নম্বরের যে সমস্ত প্রশ্ন পরীক্ষায় আসতে পারে সেই রকমই কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এই ভিডিও। বইয়ের মধ্যে প্রত্যেকটি লাইন ধরে দেখিয়ে দেবো কোন লাইনটি গুরুত্বপূর্ণ, কোন লাইন থেকে কি কি প্রশ্ন আসতে পারে। তোমরা বইয়ের সেই লাইনগুলো দাগ দিয়ে প্রত্যেকের কাছে যে যে রেফারেন্স বই আছে সেইখান থেকে প্রশ্নগুলো যদি সঠিকভাবে এখন থেকে উত্তর তৈরি করে নিয়ে তার অনুশীলন করতে পারো, তাহলে এইটুকু আশা রাখি যে মাধ্যমিক পরীক্ষায় অসুখী একজন কবিতার থেকে যে প্রশ্নটাই আসুক না কেন তুমি তার সঠিক এবং সুন্দর উত্তর লিখে আসতে পারবে। তো কথা না বাড়িয়ে শুরু করছি ভিডিও। যারা চ্যানেলে প্রথমবার আছো তারা চ্যানেলটিকে Subscribe করে দিও, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও এবং এই সাজেশন ভিডিওটি তোমার কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানিও। তো চলো আলোচনা শুরু করি। প্রথমে আসছি 3 নম্বরের প্রশ্ন। অসুখী একজন কবিতা থেকে যে সমস্ত 3 নম্বরের প্রশ্ন আসার সম্ভাবনা আছে তার প্রথম প্রশ্নটি হলো, তারা আর স্বপ্ন দেখতে পারল না। লাইনটি দেখিয়ে দিই, লাইনটি এখানে আছে, তারা আর স্বপ্ন দেখতে পারল না, এই যে লাইনটি, তারা আর স্বপ্ন দেখতে পারল না। এখান থেকে তোমাকে যে প্রশ্নটি দেবে সেটি হলো যে এখানে কাদের কথা বলা হয়েছে এবং তারা কেন স্বপ্ন দেখতে পারেনি। দ্বিতীয় নম্বর প্রশ্ন, সব চূর্ণ হয়ে গেল জ্বলে গেল আগুনে। এই লাইনটি, সব চূর্ণ হয়ে গেল জ্বলে গেল আগুনে। যে প্রশ্নটি এখান থেকে দেবে সেটি হলো কোন কোন জিনিসের কথা এখানে বলা হয়েছে, এই পরিণতির কারণ কি। 3 নম্বর প্রশ্ন, সেই মেয়েটির মৃত্যু হলো না। এই যে লাইনটি এখানে আছে, সেই মেয়েটির মৃত্যু হলো না। এখান থেকে যে প্রশ্নটি দেবে সেটি হলো যে এইখানে কোন মেয়েটির কথা বলা হয়েছে এবং তার মৃত্যু না হওয়ার কারণ কি। পরের প্রশ্ন, বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ, ঘাস জন্মালো রাস্তায়। এটা প্রথম পেজে এটা লাইনটা আছে, এই যে বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ, ঘাস জন্মালো রাস্তায়। এইখান থেকে তোমাকে যে প্রশ্নটি দেবে সেটি হলো বক্তাকে এবং এই উদ্ধৃত অংশটি তাৎপর্য লেখো, মানে এই লাইনটির মাধ্যমে কি বলতে চাওয়া হয়েছে। পরের প্রশ্ন, ওই প্রথম যে প্রশ্নটির কথা বলা হয়েছিল সেই প্রশ্নটির মতোই কিছুটা তার ভাষাটা উল্টে দিতে পারে যে তারা স্বপ্ন দেখতে পারলো না কেন বা কি কারণের জন্য এইটা। পরের প্রশ্নে আসছি, সে জানতো না আমি আর কখনো ফিরে আসবো না। এই যে লাইনটি এখানে আছে, সে জানতো না আমি আর কখনো ফিরে আসবো না। এখান থেকে যে প্রশ্নটি দিতে পারে সেটি হলো যে এখানে সে কে, আমি আর কখনো ফিরে আসবো না এ কথা বলার কারণ কি।
তো মোটামুটিভাবে এই কয়েকটি প্রশ্ন যদি তোমরা ঠিকঠাকভাবে তৈরি করে নিতে পারো। আচ্ছা, আরও কয়েকটা প্রশ্নের কথা বলি। যেমন ধরো এখানে বলা হয়েছে যে সমস্ত সমতলে ধরে গেল আগুন, লাইনটি এখানে আছে, আমাদের পরের পেজে আছে। সমস্ত সমতলে ধরে গেল আগুন, এই যে সমস্ত সমতলে ধরে গেল আগুন, এই মন্তব্যটির ব্যাখ্যা করো, অর্থাৎ মন্তব্যটির মাধ্যমে কি বলতে চাওয়া হয়েছে সেইটি। তো এই যে কয়েকটি 3 নম্বরের প্রশ্নের কথা বললাম, এই প্রশ্নগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করো। আশা করি এই প্রশ্নগুলো যদি ঠিকঠাকভাবে তৈরি করে নিতে পারো তাহলে এইখান থেকে যা কিছু প্রশ্ন আসুক না কেন তোমরা ঠিকঠাকভাবে লিখে আসতে পারবে। এবার আসি 5 নম্বর প্রশ্ন। কোন কোন 5 নম্বরের প্রশ্ন এখান থেকে আসতে পারে? 5 নম্বর প্রশ্ন প্রথমেই যেটি আছে, তারা আর স্বপ্ন দেখতে পারল না। লাইনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ লাইন। 3 নম্বর প্রশ্ন আসারও সম্ভাবনা আছে, 5 নম্বরেরও প্রশ্ন আসার সম্ভাবনা আছে। তারা আর স্বপ্ন দেখতে পারল না, এই যে লাইনটি আছে 5 নম্বর প্রশ্ন। যেরকম প্রশ্নের ভাষাটি হতে পারে সেটি হলো যে এখানে কবি কাদের কথা বলছেন, তাদের এইরকম অবস্থার কারণ কি, এই একটা প্রশ্ন হতে পারে, বা তাদের স্বপ্ন দেখতে না পারার কারণ কি। অর্থাৎ ওই 3 নম্বর প্রশ্নটাকে যদি 5 নম্বরে দেয় তাহলে একটু বিস্তারিতভাবে তোমাকে উত্তরটা লিখতে হবে। 5 নম্বরের পরের প্রশ্ন আসছি, আমি তাকে ছেড়ে দিলাম অপেক্ষায় দাঁড় করিয়ে রেখে দরজায়, আমি চলে গেলাম দূর দূরে। প্রথমেই লাইনটি আছে, আমি তাকে ছেড়ে দিলাম অপেক্ষায় দাঁড় করিয়ে রেখে দরজায়, আমি চলে গেলাম দূর দূরে। এইখান থেকে যে প্রশ্নটি তোমাকে দিতে পারে সেটি হলো যে যিনি চলে গেছেন, মানে কবি বা লোকটি যিনি চলে গেছেন, তার চলে যাওয়ার পরের কি ঘটনাক্রম সেটি বর্ণনা করো। কবি দেশ ছেড়ে চলে যাওয়ার পর যে ঘটনাগুলো ঘটেছিল সেই সম্পর্কে ব্যাখ্যা দাও। পরের প্রশ্নটি আসছে, আর সেই মেয়েটি আমার অপেক্ষায়। একদম শেষ লাইন যেটি আছে, আর সেই মেয়েটি আমার অপেক্ষায়, এই যে আর সেই মেয়েটি আমার অপেক্ষায়। এখান থেকে যে প্রশ্নটি তোমাকে দিতে পারে সেটি হলো যে এই অপেক্ষমান নারীটির মধ্য দিয়ে মানবীয় ভালোবাসার যে রূপটিকে কবি ফুটিয়ে তুলেছেন তা অসুখী একজন কবিতা অবলম্বনে আলোচনা করো। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, কবিতার সামগ্রিক ভাব এবং বিষয়বস্তুকে আলোচনা করে এই উত্তরটি লিখতে হবে। পরের প্রশ্নটি হচ্ছে, যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠ কয়লা। এই যে লাইনটি এখানে আছে, যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা। এখান থেকে যে প্রশ্নটি দেবে সেটি হলো যে অসুখী একজন কবিতা অবলম্বনে শহরের এহেন পরিণতি কিভাবে হলো লেখো। এই প্রশ্নটিকেই যদি ঘুরিয়ে দেয়, ভাষাটাকে যদি একটু অন্যরকম ভাবে করে দেয়, সেটি কিরকম ভাবে দিতে পারে? লাইনটি একই রকম থাকবে, যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা। প্রশ্নটাকে এইভাবে দিতে পারে যে অসুখী একজন কবিতা অবলম্বনে শহরের এই পরিণতি কিভাবে হয়েছিল তা লেখো। উত্তর একই, ভাষাটা একটু অন্যরকম। পরের প্রশ্ন, তারপর যুদ্ধ এলো। এই যে লাইনটি এখানে আছে, তারপর যুদ্ধ এলো। প্রশ্নটির ভাষাটি হবে এরকম যে পাঠ্য কবিতায় কবি যুদ্ধের যে আশ্চর্য, করুণ এবং মর্মস্পর্শী ছবি এঁকেছেন সেটি নিজের ভাষায় লেখো। অথবা এই প্রশ্নটার ভাষাটা একটু অন্যরকম করে আর কিভাবে দিতে পারে, লাইনটা একই রকম থাকবে, তারপর যুদ্ধ এলো, তারপর যুদ্ধ এলো। প্রশ্নটা হবে তারপর বলতে কি বোঝানো হয়েছে, কবিতায় যুদ্ধের যে বীভৎস রূপের প্রকাশ ঘটেছে তা আলোচনা করো। উত্তরটা একই হবে, খালি প্রশ্নটা একটু অন্যরকম ভাবে ঘুরিয়ে দিতে পারে। পরের প্রশ্নটি আসছি, শিশুরা আর বাড়িরা খুন হলো, সেই মেয়েটির মৃত্যু হলো না। লাইনটি এখানে আছে, শিশু আর বাড়িরা খুন হলো, সেই মেয়েটির মৃত্যু হলো না। এই লাইনটির থেকে যে প্রশ্নটি দেবে সেটি হলো যে এখানে মেয়েটিকে তার মৃত্যু না হওয়ার কারণ কি, শিশু এবং বাড়িরা খুন হয়েছিল কিভাবে? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। পরের প্রশ্নে আসছি, অসুখী একজন কবিতায় কবি অসুখী জীবনের যে অসুখ প্রকাশ করেছেন তার দৃষ্টান্ত সহ আলোচনা করো। কবিতার থেকে কিছু উদ্ধৃতি ব্যবহার করে তোমাকে এই উত্তরটি লিখতে হবে। আরেকটি যে প্রশ্ন, যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটি হচ্ছে যে সে জানতো না আমি আর কখনো ফিরে আসবো না। একদম কবিতার প্রথম দিকে লাইনটি আছে, এই যে এই লাইনটি, সে জানতো না আমি আর কখনো ফিরে আসবো না। এখান থেকে যে প্রশ্নটি তোমাকে দিতে পারে বা আসার সম্ভাবনা আছে সেটি হলো যে এখানে সে কে, এ কথা কেন বলা হয়েছে? সে বলতে এখানে কবি এবং তিনি ফিরে আসবেন না এ কথা কেন বলা হয়েছে? এখান থেকে সর্বশেষ যে প্রশ্নটি সেটি হচ্ছে যে ওই একই লাইন, শেষ যে লাইনটি, শেষ লাইনটির থেকে এর আগে যে প্রশ্নটা বলেছিলাম সেইটার সাথেই অথবা দিয়ে প্রশ্নটা আসতে পারে। আর সেই মেয়েটি আমার অপেক্ষায়, প্রশ্নটি হচ্ছে যে এখানে কোন মেয়েটির কথা বলা হয়েছে, তার অপেক্ষায় কার কিভাবে সময় কেটেছে তা লেখো, বা কার কিভাবে জীবন কেটেছে তা লেখো। উত্তরটা একই হবে, প্রশ্নটার ভাষাটা খালি একটু অন্যরকম। তো অসুখী একজন কবিতা থেকে 3 নম্বর এবং 5 নম্বর যতগুলো প্রশ্ন বললাম, সাজেশন হিসেবে তোমাদেরকে দিলাম, এই প্রশ্নগুলো তোমরা এখন থেকেই উত্তর রেডি করে নাও, এখন থেকেই মুখস্থ করা, লেখালেখি প্র্যাকটিস করা শুরু করে দাও। কবিতাটির আলোচনামূলক ভিডিও যদি প্রয়োজন হয় বা কোনো লাইনের মানে যদি তোমাদের বুঝতে অসুবিধা হয়, সেক্ষেত্রে এই চ্যানেলের মধ্যে অসুখী একজন কবিতাটির একাধিক পর্বে আলোচনা করে দেওয়া আছে, প্রত্যেকটি লাইন ধরে ধরে পুঙ্খানুপুঙ্খ বিচার বিশ্লেষণ করা আছে, সেখান থেকে তোমরা ভিডিওটি দেখে নিতে পারো। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে, ভিডিওটি তোমাদের উপকারে এসে থাকে, ভিডিওটি লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, যাতে করে তোমার মতো আরও অনেক মাধ্যমিক পরীক্ষার্থী যারা আছে তারাও এই ভিডিওটির থেকে সমানভাবে উপকৃত হতে পারে। ভবিষ্যতে তোমাদের উপকারে এই ধরনের সাজেশনমূলক ভিডিও, আলোচনামূলক ভিডিও যাতে আরও নিয়ে আসতে পারি, সেই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে থেকো, চ্যানেলটির পাশে থেকো।